বাচ্চা দুইটি কত ভয়ঙ্কর দেখেন। সাদা পাঞ্জাবি পরা ছেলেটি আমাকে আড়াল করতেছে যেন না দেখতে পারি, আর কালো পাঞ্জাবি পরা ছেলেটি প্যান্ট পছন্দ করতেছে চুরি করার জন্য। এদেরকে চিনে রাখুন, কলাতিয়ার আশেপাশে কোনো মাদ্রাসা হয়তো পড়াশোনা করে, আর ব্যবসা যারা করেন তারা সাবধান হয়ে যান। ওই যে কালো পাঞ্জাবি পরা ছেলেটি প্যান্ট পছন্দ করে ফেলছে, এখন সাইজটা দেখবো ঠিক আছে কিনা। সাইজ ঠিক আছে, এখন সে বাস করতেছে। এই যে পলিথিনে ভরবে এখন, পলিথিনে ভরা শেষ। এখন যে হ্যাঙ্গারটা খোলায় প্যান্টটা বের করছে, সে হ্যাঙ্গারটা একটু উল্টা হয়ে রয়েছে, এটা ঠিক করে দিবে। এই যে ঠিক করে দিছে, ওর কাজ শেষ। এখন কোনো কিছু পছন্দ হয়নি ওদের, মানে বের হওয়ার জন্য একটা রাস্তা খুঁজতেছে আর কি। এই যে এখনই চলে যাবে। দেখেন আর সবাই সাবধান হয়ে যান। এদেরকে চিনে থাকলে ওদের বাবা মা যারা আছে তাদেরকে জানান বিষয়টা।